এটা রাজশাহী বিভাগীয় কেন্দ্রীয় লাইব্রেরি। এইমাত্র এই যে গাছের সারিগুলো দেখলাম, এটা দেখে ভাববেন না যে এটা ফ্রন্ট গেট, এটা জাস্ট ব্যাক সাইড। বাট একটা সময় হয়তো বা এটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, কিন্তু এখন একেবারে অ্যাবান্ডন্ট। এইখানে একটা কোয়ার্টার, এই আরেকটা কোয়ার্টার, এগুলোতে কারা থাকে বা আদৌ থাকে কিনা জীর্ণশীর্ণ অবস্থায়, হয়তো বা এখানকার কোনো স্টাফ তাদের জন্য তৈরি করা হয়েছিল, এখনও আছে, থাকতেছে হয়তোবা। এইখানে বেসিন রাখা হয়েছিল, কোনো এক কালে হয়তো বা কেউ ব্যবহার করতো। ওয়াশরুমও আছে পাশে, হয়তো বা এটা স্টাফদের জন্যই, আর রিডারদের জন্য সামনে ব্যবস্থা আছে। বহুত পুরাতন এটা। আর জিনিসটা ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে এই যে ব্যাটস, এইখানে একেবারে বন্য একটা অবস্থা, কতগুলো বাদুড় ঝুলে আছে গাছে। এরা সংখ্যায় অনেক। ইন্টারেস্টিং একটা জিনিস। রাজশাহী শহরে আমি দেখেছিলাম ছোটবেলায়, যখন স্কুলে ভর্তি হই নাই, মামার সাথে আসছিলাম, কোর্টের ওই সাইডে এরকম একটা অনেক বড় একটা গাছ, সম্ভবত কড়াইয়ের গাছে এরকমভাবে এই বাদুড়গুলা ঝুলে থাকতো। এখন ওই গাছটা আর দেখি না। যাই হোক, এটা ডেভেলপমেন্টে সরকারের মনোযোগী হওয়া দরকার, পাঠক আগ্রহ বাড়াতে প্লাস ভায়াবল করে তুলতে। লাইব্রেরি একটা জাতির অনেক কিছু ডিটারমাইন করে। জায়গা থেকে লাইব্রেরির এই অবস্থা সত্যি কাম্য নয়।
এটা দেখা যাইতেছে মেন রাস্তা। এটা দিয়ে হাঁটলে একেবারে মনে হইতেছে একটা প্রাচীন জায়গায় চলে আসছি। রাস্তাগুলা অবস্থা খুবই খারাপ, গাছগুলা পড়ে আছে। ভালো লাগতেছে একদিক থেকে, কীরকম একটা আদিম একটা ফিল পাওয়া যাইতেছে। বাট আসলে একটা বিভাগীয় লাইব্রেরি, এটার ডেভেলপমেন্টে সরকারকে আরও বেশি কন্ট্রিবিউট করা দরকার এবং এইখানে ফোকাস করা দরকার টু এনকারেজ the readers. এই সাইডটাতে মেন গেট, যেটা আমরা বাইরে থেকে দেখতে পাই, বাট এটা ইন্টারেস্টিং একটা পয়েন্ট ছিল। আউটসাইডটা, সরি ব্যাক সাইডটা কীরকম, এটা আসলে খুব কম মানুষই দেখছে বা এই সাইডে আসার আগ্রহ ফিল করে নাই, যার জন্য আজকে দেখালাম।